আপনি কি জানেন আমরা কপালে কেন চন্দন বা তিলক পরি? এটা কি শুধু প্রথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে দুশ্চিন্তা দূর করার কোনো বৈজ্ঞানিক রহস্য, নাকি এর আছে কোনো অলৌকিক ক্ষমতা? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা পাব আজকের এই এক মিনিটের শর্টস ভিডিওর মধ্য দিয়ে। কপাল হলো আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। এখানেই থাকে আমাদের আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন। প্রথমত, আধ্যাত্মিকভাবে এটি কপালে শক্তিকে কেন্দ্রীভূত করে, যা আমাদের মনকে ধ্যানমগ্ন ও একাগ্র হতে সাহায্য করে। দ্বিতীয়ত, এর বৈজ্ঞানিক ক্ষমতা অসাধারণ। চন্দন হল শীতল। এটি কপালে লাগালে মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর হয় এবং শরীরের তাপ নিয়ন্ত্রিত থাকে। চন্দন বা তিলক পড়া আসলে নিজেকে বাইরের খারাপ শক্তি থেকে রক্ষা করার একটি ঢাল। এটি আমাদের শরীর ও মনকে শুদ্ধ রাখে। তাই পরের বার যখন চন্দন পরবেন, তখন শুধু প্রথা নয়, এর শক্তিকে অনুভব করবেন। এই রকম আরও প্রতিনিয়ত করণীয় অভ্যাসের আসল কারণ, ঐশ্বরিক জ্ঞান ও বৈজ্ঞানিকভাবে তার উত্তর জানতে Dev Darshan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Subscribe to Dev Darshan for divine knowledge.